স্টার্টিং এর এদিকে এদিকে ডাইন যায় বামে যায়।
এই দিক থেকে ওদিকে যায়, আর এই বড় লালটা এটা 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 এটা
এটা অ্যাক্সেলেটার এক গিয়ার।
এক গিয়ার। হ্যাঁ বন্ধুরা, চলে আসলাম কর্ণফুলী ফেরিঘাটে, কালুরঘাট ফেরিঘাট। এখন আমরা ফেরিতে আছি, আমরা ওপারে যাব, আবার ওপার থেকে চলে আসবো। তো দেখতে থাকুন ফেরির জার্নিটা কেমন হয়। ফেরির জার্নিটা আশা করি অবশ্যই ভালো হবে। তো কর্ণফুলীতে এখন বর্তমানে চলতেছে আপনার ভাটা চলতেছে, পানির স্রোত আমার পিছনে চলে যাচ্ছে একেবারে সমুদ্রের পথে। আর যখন জোয়ার আসবে তখন উপরের দিকে চলে যাবে। আমার পিছনে দেখতেছেন এখানে যে কালুরঘাট যে রেল যে সেতুটা, এটা দিয়ে মানুষ চলাচল থেকে শুরু করে গাড়ি পর্যন্ত সকল কিছু এটা দিয়ে যাওয়া আসা করে। আমরা সাম্প্রতিক লক্ষ্য করেছি গত রমজান মাসের ঈদে এই ব্রিজটার মধ্যে একটি অটো, অটোর মধ্যে একটি ফ্যামিলি ছিল, ফ্যামিলির মধ্যে পরিপূর্ণভাবে সবাই ছিল। তো ট্রেন আসা অবধি তারা এই ব্রিজটা ক্রস করতে পারে নাই, যার কারণে ট্রেনের সাথে সংঘর্ষ হয়ে একটি মেয়ে জায়গার মধ্যে স্পট ডেথ হয়ে যায়। এই সেই ব্রিজ, কালুরঘাট ব্রিজ। তো এই ব্রিজের মধ্যে আমরা যারা গাড়ি চলাচল করি, আমরা যারা অটোতে উঠি, আমরা যারা সিএনজিতে উঠি, আমাদের একটা জিনিস লক্ষ্য রাখতে হবে। কি লক্ষ্য রাখতে হবে? ট্রেন আসা যাওয়ার সময়টা আমাদেরকে নির্ধারণ করে জানতে হবে। এই পথে যারা সবসময় ভ্রমণ করবেন, আপনারা এই সময়টা যদি আপনারা না জানেন এই ব্রিজের মধ্যে কখন ট্রেন আসবে এবং কখন ট্রেন যাবে বা কখন যাওয়া আসা নিরাপদ, এই জিনিসগুলো যদি আপনারা না জানেন তাহলে আপনারা অবশ্যই হুমকির মুখে থাকবেন, অবশ্যই একটা রিস্কের মধ্যে থাকবেন। সুতরাং এই ব্রিজ ব্যবহার করার পূর্বে আপনার এই ব্রিজ সম্পর্কে আপনার জ্ঞান থাকা অবশ্যই জরুরি। তো দেখতে থাকুন আজকের এই কালুরঘাট ফেরিঘাটের মধ্যে আমরা যে ভিডিওটা করতেছি সেটা অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ফেরিটা হচ্ছে বর্তমান চলমান, এটা এখন এখান থেকে ছেড়ে চলে যাবে কর্ণফুলীর ওই পারে। আর পাশাপাশি এখানে আরো কয়েকটি ফেরি আছে। এই ফেরিটা এখন বন্ধ আছে, এটা হয়তো এখন চলমান না। ঈদ যাত্রার মধ্যে যখন মানুষ বেশি হয়, যখন এখানে চলাচল বেশি থাকে, তখন হয়তো এগুলো ব্যবহার করা হয়। তো বোঝা যাচ্ছে এখানে একটা সব সময় থাকে আর একটা দিয়ে আসা যাওয়া করা হয়। যদি মানুষের প্রেশার বেশি হয়, গাড়ির প্রেশার বেশি হয়, তখন দুইটাই হয়তো ব্যবহার করা হয়। তো এখন আজকে ভাটা আসার কারণে এই সিঁড়িটা নিচের দিকে নেমে আসছে। যখন জোয়ার আসে তখন কিন্তু উপর থেকে ওদিকে জমিন থেকে নদীটা উপরে থাকে, তখন এই সিঁড়িটা উপরের দিকে উঠে যায়। তার মানে এটা হচ্ছে ভাসমান, এটা পানির সাথে সাথে উঠানামা করে। পানি যখন উপরের দিকে ওঠে তখন এই ফেরিটা, ফেরির ঘাট সহ ফেরির পুরো প্যাটার্নটা সহ উপরের দিকে উঠে যায়। আবার যখন ভাটা পড়ে তখন এই ফেরির সাথে সাথে আপনার এই ফেরি ঘাটটা পুরোটা, যে ফেরিঘাট এটা এটা পুরোটা নিচের দিকে চলে যায়। তো এই হচ্ছে কর্ণফুলী ফেরিঘাটের পরিস্থিতি। তো আসলে এই জায়গাটা প্রচন্ড গরম, প্রচন্ড গরম, তারপরও পরিবেশটা অসাধারণ। আবার যখন এটাকে লুজ দেওয়ার কথা তখন লুজ দিবে। এই বেয়ারিংগুলো দেখেন, এগুলো আমাদের গ্রামে গঞ্জের মধ্যে আপনার যারা ধানের মেশিনগুলো দিয়ে ধান মারায়, এই জিনিসগুলো দিয়ে ধান মারানো হয়। আসলে খুব সুন্দর লাগে এই জিনিসগুলো। আর এই ফেরিঘাটের মধ্যে আসলে কর্ণফুলী নদীর মধ্যে নৌকা থাকবে এটাই স্বাভাবিক। এখানে একেবারে ছোট্ট একটি ডিঙ্গি নৌকা দেখতেছেন, তারা এটা দিয়ে যত সম্ভব মাছ ধরার চেষ্টা করে অথবা মাছ ধরার জন্য প্রত্যেকদিন সন্ধ্যা বের হয়। এটা হচ্ছে ওই সেলো মেশিন দ্বারা চালিত। একই সাথে দুটা কাজ হয়, নৌকা চলাচল এবং আপনার নৌকার মধ্যে যে পানিটা ওঠে এই পানিটা সেচের কাজেও ব্যবহার করা হয়। এটা হচ্ছে ডিঙ্গি নৌকা, ছোট্ট ডিঙ্গি নৌকার মধ্যে দেখেন এইগুলো হচ্ছে নোঙ্গর, এই লোহার এগুলো হচ্ছে নোঙ্গর। এগুলা যখন আপনার যে কোনো নৌকা কোথাও দাঁড়ানোর চেষ্টা করবে তখন এটা নদীতে ফেলে দেয়। নদীতে ফেলে দেওয়ার কারণে এটার মধ্যে যে কাঁটাগুলো আছে দেখেন, এই কাঁটাগুলো জমিনের মধ্যে গেঁথে যায়, যার কারণে এই নৌকা ছোট হোক বড় হোক আর কোথাও যাইতে পারে না, ওইখানে সীমাবদ্ধ। এই যে দেখেন ফেরি বাধাই করা হয়েছে, এগুলো কিন্তু সবগুলো লোহার মোটা মোটা দড়ি, একেবারেই পাড়ের সাথে বাধাই করা, পাড়ের সাথে বাধাই করা আছে। এইভাবে পুরাটা ফেরিকে এভাবে বাধাই করে রেখেছেন। আর এটা হচ্ছে ফেরির বক্স, এটার ভিতরে হয়তো বায়ু আছে যার কারণে ডুবতেছে না। খুব ভারী যানবাহন ওঠার পরেও কিন্তু এটা ডুববে না, এটা যেমন আছে ঠিক তেমনই থাকিয়ে যাবে। তো আমি ফেরিঘাটের উপরে যে ফেরিটা আছে বর্তমানে, এটা একটু পরে এখান থেকে ছেড়ে যাবে এই পার থেকে। তো আমি এখানে আসছি, তো ভাইয়ের সাথে একটু কথা বলবো। তো আসসালামু আলাইকুম, নাম কি আপনার?
মোহাম্মদ আমানুল্লাহ।
আমানুল্লাহ, অনেক সুন্দর নাম। তো আপনি এখানে কত বছর যাবত আছেন?
আমি এক বছর ধরে আছি। এই যে জি,
এক বছর। তো এই ফেরি যখন জোয়ার আসে তখন কেমন, অথবা ভাটার সময় কেমন?
জোয়ার টাইমে ফেরি ঘুরে চালাইতে হয়, উপর দিয়ে প্রেশার দিয়ে চালাইতে হয়, আর বাটার সময়ও চালাইতে হয়।
ওইদিকে উপরের দিকে প্রেসার দিয়ে চালাইতে হয়, আর উল্টা দিকে ইয়ে করে চালাতে। এমনিতে এই পার থেকে ওই পারে যাওয়া আসা ধরেন কত লিটার তেল খরচ হয়
আপনার অনুমানে আপনার রানিং তো সব এক ঘন্টা পর পর একটা, আধা ঘন্টা পর পর টিপ হয়, বিশ মিনিট পর পর একটা টিপ হয়।
আনুমানিক?
এটা তো মানে এমনি আবার সে মানে দুইশো লিটার তেল যায়।
আহ
সদস্য।
এখন এখন তো এত চাপ নাই, এখন ঈদ নাই।
এখন চাপটা এইটা আপনি কন্ডাক্টর আন্ডারে চলতেছে, বুঝছেন? তারাই তেল পানি দেয়, তারই সব দেয়, তারই চেক করে দেয়। আমাদের অনেক কোনো এই ডাটাটা নাই,
আপনারা কি সরকারি ভাবে নিয়োগপ্রাপ্ত নাকি এখানে সরকারি হিসাবে?
আমরা আমরা সরকারি হিসাবে চলি, বেতন দেয়। এটা স্টার্টিং এর এই দুটো, এদিকে ডাইনে যায় বামে যায়।
এদিক থেকে ওদিকে যায়। আর এই বড় লালটা এটা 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 এটা
এটা অ্যাক্সেলেটার এক গিয়ার,
এক গিয়ার,
এক গিয়ার চলে, একটা একই স্লো করে বাড়াই কমাই
আর এই পাশেরটা একই। তাই এখানে জীবনে প্রথম আমি এখানে উঠি নাই, এই ভিডিও করা বাবদে উঠতেছি আর কি। তো এটা হচ্ছে মিটার না? আপনারা কি ধরেন ওই পার দেখে চালান নাকি এখানে নকশা আছে?
না। আমাদের নকশা আছে এটা।
নকশা দেখে চালাচ্ছেন না? নকশা দেখে দেখে চলা, বিমানের মতো।
ফেরি এইটা যেদিকে পুরো ডাইনে গেলে বামে যাবো, বামে গেলে ডাইনে যাবো, নকশা দিকে।
ওই নকশা যেদিকে দিকে, কারণ রাতের অন্ধকারে তো ওই পার বরাবর দেখা যায় না অনেক সময়।
বাতি আছে, সিঙ্গেল বাতি আছে, ওই পারে থাকে পুব পারে গোয়ালখালি, পুব পারে বাতি আছে, পশ্চিম পারে বাতি থাকে, লাল নীল বাতি আছে।
ও, আপনার এখানে তো গরম কেমন? বাতাস তো সবসময় মনে থাকে, বাতাস
বাতাস বাতাস আমরা আকাশ যেরকম অনেক যেরকম মানুষ মনে করতে,
আকাশের উপরে। ঝড় বৃষ্টি যখন হঠাৎ এখন ঝড় হয়েছে, এখন ফেরির কি অবস্থা ঝড়ের সময়?
জল বৃষ্টির সময় আমরা বন্ধ থাকে, অনেক জল বৃষ্টির সময় বন্ধ থাকে, জ্বর ছাড়লে এরপরে ওই পার যায়।
মানে এরপরে ঝড় একটু শীতল হলে। আপনার দেশের বাড়ি কোথায়?
আমার বাড়ি মুন্সিগঞ্জ গজাইরা থানা,
মুন্সিগঞ্জ, গজারিয়া থানা।
গজাইরা
আমাদের দেশের বাড়ি হচ্ছে কুমিল্লা, এখানে চট্টগ্রামে থাকা হয়। তো দেশে চট্টগ্রামে বিভিন্ন কিছু ধরেন আপনার ইউটিউবে দেওয়ার জন্য ভিডিওগুলো করা।
গজাইরা।
তো ভালো লাগলো আপনার সাথে কথা বলে, খুব আপন আপন আন্তরিকতার সাথে কথা বলছেন আপনি।
দোয়া করি
আল্লাহ আপনার সুস্থতা কামনা করো, আমরা আমাদের জন্য দোয়া করবেন অবশ্যই।
আমার লেগে, আপনারা দোয়া করেন যে আমি সুস্থ হয়ে যাইতে পারি বাড়িতে।
হ্যাঁ, তো আমার সকল বন্ধুদেরকে বলতেছি, ভাই আমি এখানে ওঠার সময় ভাইয়ের কাছে অনুমতি চাইছি, ভাই আমাকে নিষেধ করে নাই, সাথে সাথে বলছে যে আসেন। তো আমানুল্লাহ ভাই উনি এখানে কর্মরত আছেন আজকে কত বছর?
আমি রিটায়ার্ড হইয়া আবার সরকার আবার আমাকে আনাইছে।
তাহলে টোটাল কত বছর?
আমি দুই হাজার সাত সালে রিটায়ার্ড হয়েছি, উনসত্তর সালে আমি চাকরি হয়েছি।
তার মাশাআল্লাহ। তো এখন আবার পরবর্তীতে জয়েন দিয়েছেন কত বছর হয়েছে?
হয়েছে এক বছর দুই বছর এখানে
এক বছর। তো অনেক বছর এই ফেরিঘাটের মধ্যে কর্মরত আছেন, এই নদীর সম্পর্কে সাগরের সম্পর্কে অনেক অভিজ্ঞতা। তো ভাইয়ের জন্য দোয়া করবেন, ভাই যেন সুস্থ থাকে, এবং ভাই আমাদেরকে সালাম দিবেন,
আমার জন্য আপনি দোয়া করেন সবাই যে আপনারা সবাই, হ্যাঁ
আপনারা সবার জন্য দোয়া করবেন এবং দেশের সৌন্দর্য নিয়ে সবাই এইভাবে দেখাশোনা করবেন, তুলে ধরবেন।
সুন্দর আছে সবাই, কোনো অভিযোগ নাই, অনেক শান্তিতে মতো চলতেছে আমরা।
হ্যাঁ, মানুষের কোনো টোল নাই, শুধু গাড়ি, যে কোনো গাড়ি, গাড়ি
না অশান্তি যে যেরকম গাড়ি চার্ট করা আছে, টাকা কত টাকা দেয় চার্ট অনুসারে পয়সা দিয়ে গাড়ি ওই পার যাবে, আর অর্ডার দিলে পার যায়, আবার হ্যাঁ অর্ডার দিলে পারাই।
ওইখানে চার্ট অনুযায়ী টাকা। হ্যাঁ, এখন ওই পারও আছে।
হ্যাঁ তেল পানি দিয়ে হারি চালা রাখতেছে আমাদের।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ভালো লাগলো।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম।